আসসালামু আলাইকুম। আপনার বর্তমানে ফ্রিল্যান্সিং কেরিয়ারকে একটি নেক্সট লেভেলে নিয়ে 2 গুণ থেকে 10 গুণ ইনকাম করতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য। আমি কয়েকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। এই বিষয়গুলো যদি আপনার সাথে মিলে যায় তাহলে আপনি সঠিক লাইনে আছেন, আর যদি না মিলে যায় তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অবশ্যই উপকৃত হবেন। ১ নাম্বার, আপনার স্কিল আছে বাট ক্লায়েন্ট নাই। ২ নাম্বার, ক্লায়েন্টকে আপনার কথা বোঝাতে এবং ক্লায়েন্টের কথা বুঝতে আপনার কষ্ট হচ্ছে। ৩ নাম্বার, ক্লায়েন্টের সাথে কথা বলার পরেও ক্লায়েন্ট কাজ দিতে আগ্রহী হচ্ছে না। ৪ নাম্বার, ক্লায়েন্ট কোনোভাবে একটি কাজ আপনাকে দিলেও সেটি লং টার্ম প্রসেসিংয়ে আপনার সাথে কাজ করতে চাচ্ছে না। ৫ নাম্বার, ক্লায়েন্ট আপনাকে অন্য কারো কাছে রেফার করছে না। ৬ নাম্বার, ইনকাম তুলনামূলক দিন দিন কমে যাচ্ছে। এই কয়েকটি বিষয় যদি আপনার সাথে মিলে যায় তাহলে আপনি সঠিক লাইনে আছেন, আর যদি না মিলে থাকে তাহলে অবশ্যই এই ওভারঅল বিষয়গুলো নিয়ে আমাদের একটি ইবুক লঞ্চ করা হয়েছে। বিস্তারিত বিষয়গুলো আপনারা জানতে পারবেন এই ইবুকটি থেকে। 60% ডিসকাউন্টে আমাদের এই ইবুকটি দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই সংগ্রহ করতে কমেন্টস চেক করুন অথবা লার্ন মোড়ে ক্লিক করুন।